হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে দোকানে না গিয়ে ঝটপট গুঁড়ো দুধ আর চিনি দিয়ে এই মিষ্টিটা একবার বানিয়ে দেখুন। খেতে এতটা ভালো লাগে যে দোকানে কিন্তু আর যাওয়ার কোনো দরকারই হবে না।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে ভীষণ মজার একটা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা খেতে এতটা ভালো লাগে, না বানালে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। শুধু 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয়। যদি হট করে কোনো রকম মিষ্টি খেতে ইচ্ছে করে, ঝটপট কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। খেতে অসম্ভব মজার হয় আর বানানো কিন্তু খুবই সহজ, আর খুব বেশি কিন্তু একদমই উপকরণ লাগে না। শুধু 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট আর চিনি থাকলে কিন্তু আপনারা এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন আমি মিষ্টিটা বানানো শুরু করি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। তো আজকে আমি এই মিষ্টিটা তৈরি করার জন্য এখানে 10 টাকা দামে 4 প্যাকেট আমাদের গুঁড়ো দুধ লাগবে। তো এই গুঁড়ো দুধটা আমি আগে একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো আমি সবার প্রথমে এখানে একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো ঠিক 1 কাপের মতন জল। আর বন্ধুরা, এই মিষ্টিটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়। মোটামুটি হাতে 10 মিনিটের মতো সময় থাকলে কিন্তু মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি ঠিক 1 কাপের মতন জল নিয়েছি। এবার এই জলটা একটু ভালো করে গরম করে নেব। তো এখানে জলটা হালকা করে গরম হয়ে গেছে। এবার যে আমি গুঁড়ো দুধটা নিয়েছিলাম, এবার গুঁড়ো দুধটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। এখানে গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ জাল করে নেব। তো এখানে আমি গুঁড়ো দুধটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি, মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতন। আর এখন কিন্তু এই গুঁড়ো দুধটা দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, একদম পুরো মালাইয়ের মতন। এবার আমি এখানে দিয়ে দেব লেবুর রস। আর যদি লেবু না থাকে তাহলে কিন্তু টক দইটাও দিতে পারবেন। তো আজকে আমার কাছে টক দইটা নেই, সেজন্য আজকে আমি লেবুর রসই দিচ্ছি। তো ঠিক খুব বেশি একদম কিন্তু নয়, ঠিক চা চামচের 1 চামচ মতো লেবুর রস দিলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি লেবুর রসটা একটু ছাঁকনা দিয়ে ছেঁকে দিচ্ছি।
তো আমি কিন্তু একদম 1 চামচের মতো লেবুর রস দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। তো এখানে লেবুর রসটা দেওয়ার পর কিন্তু দেখুন খুব সুন্দর কিন্তু এভাবে কিন্তু ছেড়ে ছেড়ে এসেছে গুঁড়ো দুধটা। আমি এখানে কিন্তু আরো কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব চিনি। আর চিনিটা ঠিক এখানে আমি চা চামচের 4 চামচ মতন নিয়েছি, মিষ্টিটা স্বাদ মতন দিতে হবে। আর সাথে দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে আমি চিনি আর এলাচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত আরো কিছুক্ষণ এভাবে জাল করে নেব নেড়ে চেড়ে, আর সমানে কিন্তু নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু এই সাইডগুলোতে লেগে যাবে। এখানে আমি আরো কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আর এখন দেখুন পুরো সন্দেশের মতন হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখুন। এত সুন্দর যে রেসিপি হয় শুধু 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। আর খেতে তো অসাধারণ লাগে। এই দেখুন এখন কিন্তু অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। আর এই কাজটা কিন্তু অবশ্যই একদমই হালকা আছে, মানে হালকা থেকে একটু মিডিয়াম আঁচে করতে হবে, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি করে নিচে দিয়ে লেগে যাবে। তো এবার আমি এখানে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট। আর আমি এখানে ড্রাই ফ্রুটের মধ্যে নিয়েছি কিছু পেস্তা কুচি আর কিছু আলমন্ড। এগুলো দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে মিষ্টিটা। ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এর বেশি আমি আর কিন্তু রান্না করব না। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এখানে কিন্তু একদমই শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। তো নেড়ে চেড়ে আমি এইভাবে করে একটুখানি ঠান্ডা করে নেব। তো এখানে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি, আর এখন কিন্তু অনেকটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এই দেখুন এখন কিন্তু কতটা সুন্দর লাগছে। চাইলে কিন্তু এটা এভাবে কিন্তু রাখা যাবে, এভাবে রেখেও কিন্তু খাওয়া যাবে। আর আজকে আমি একটুখানি গোল গোল করে মিষ্টির মতন তৈরি করে নেব। তো হাতে আমি একটু অল্প নিয়ে নিচ্ছি। তো উপরটা একদম হালকা হাতে আমি চেপে চেপে এভাবে করে গোল গোল করে মিষ্টি তৈরি করে নেব। এই দেখুন এখানে কিন্তু আমার একটা মিষ্টি হয়ে গেছে। তো বাদ বাকি মিষ্টিগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। এভাবে একটু হাতের মধ্যে নিয়ে হালকা করে একটুখানি চেপে চেপে নেব।
তো এখানে আমার সবগুলো মিষ্টি খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এবার চলুন একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাই যে কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আপনারা কিন্তু না বানালে বিশ্বাসই করতে পারবে না যে এই মিষ্টিগুলো কতটা লোভনীয় হয়। আর এই মিষ্টি যদি একবার ঘরে বানানো হয়, বারবার কিন্তু বানাতেই হবে। আর দোকানে কিন্তু আপনারা গিয়ে কোনো রকম মিষ্টি কিন্তু কিনেই আনবেন না। আর এতটা ভালো লাগে মিষ্টিগুলো, মুখে দিলেই কিন্তু মিলে যাবে।
বন্ধুরা, এই গুঁড়ো দুধের মিষ্টিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।